নমস্কার বন্ধুরা, আমাদের Gramya Sanskriti O Jibanjatra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি একেবারে নতুন একটা পর্ব নিয়ে। আশা করি আপনারা এই পর্বের সাথে আগে কখনো পরিচিত হননি। নবান্নের প্রত্যেকটি পর্ব আশা করি আপনারা দেখেছেন, কিন্তু এ এক নতুন নবান্ন।
ভিডিও টাইটেলে নাম দেখে আপনারা বুঝতে পেরেছেন এ হলো মাঠে নবান্ন, যা আমাদের গ্রাম্য ভাষায় মাঠ পালুনি।
এ হলো বর্তমান পিকনিকের এক প্রাচীন সংস্করণ। দেবী মনসাকে স্মরণ করে বাড়ির বয়োজ্যেষ্ঠা মহিলারা শুদ্ধ বস্ত্রে নবান্নের সরঞ্জাম নিয়ে উপস্থিত হন মাঠে।
মাঠে না যাওয়া পর্যন্ত তারা করেন না জলস্পর্শ, আর ওই দিন মাঠ থেকে এসেও আর জলস্পর্শ করবেন না তারা। অবশ্য তাদের সাহায্যার্থে বাড়ির ছোট ছোট সদস্যরা তাদের সাথেই যাওয়া আসা করে। এই ব্রতের আরেক রীতি হলো, মাঠে বসার পর তারা আর উঠবেন না, উঠবেন একদম সূর্যাস্তের পর।
সারাদিন ওই কয়েকজন ব্যক্তি মাঠে থাকলেও বিকেলে উপস্থিত হন পরিবারের প্রায় সকল সদস্য সদস্যা। মাঠের মধ্যেই শুরু হয় এক আনন্দ উৎসব। তারই কয়েকটা দৃশ্য আপনাদের জন্য থাকলো।
বুঝতেই পারছেন সূর্য অস্ত যায় যায়, ব্রতীদের এবার ঘরে ফিরবার পালা। তাই তাদের সঙ্গে করে নিয়ে আসা জিনিসপত্র এবার পাঠিয়ে দিচ্ছেন বাড়ির লোকজনদের দিয়ে।
তাদের ঘরে ফিরবার এই রীতিও আশা করি দর্শকদের মনে আনন্দই জাগাবে।
অবশেষে তারা যখন বাড়ির দরজায় এসে উপস্থিত হন, তখন বাড়ির অন্য গৃহিণীরা সন্ধ্যা জ্বালার জন্য প্রস্তুত। সন্ধ্যা প্রদীপ হাতে নিয়ে তিনি বরণ করবেন ব্রতীকে, ধুইয়ে দেবেন তার পা।
ভোজনে গরু বাছুর আছে ভালো। ইনি গেছে বনভোজনে, ছেলে পিলে আছে ভালো। ইনি গেছে বনভোজনে সবাই।
সদর দরজায় দাঁড়িয়ে ব্রতী প্রথম প্রশ্ন করবেন, ঘরে কেন আলো?
প্রত্যুত্তরে প্রদীপ হাতে নিয়ে গৃহিণী বলবেন, গিন্নি গিয়েছে বনভোজনে, ছেলেপুলে আছে ভালো।
তিনি আবার প্রশ্ন করবেন, ঘরে কেন আলো?
গিন্নি গিয়েছে বনভোজনে, গরু বাছুর আছে ভালো।
ঘরে কেন আলো?
গিন্নি গিয়েছে বনভোজনে, সবাই আছে ভালো।
আজ তবে এই পর্যন্তই। এই ভালো থাকার আঙ্গিকে সবাই ভালো থাকবেন।